কোমর ব্যথা, পায়ে ব্যথা, কোমর থেকে পায়ের দিকে ব্যথা যেটা যায় তার চিকিৎসা করে থাকি আমরা। সেটা হচ্ছে ইঞ্জেকশন এবং অপারেশন ছাড়া। তো ওনার, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন,
মোহাম্মদ কবির হোসেন, বাড়ি
বাড়ি হলো নরসিংদী
নরসিংদী।
নরসিংদী, নরসিংদী রায়পুরা।
রায়পুরা।
নরসিংদী রায়পুরা থেকে আক্রান্ত হয়েছে কবে?
ধরেন 3 মাস ধরেন, এখন এক সপ্তাহ
না না, এখন থেকে এক সপ্তাহ 7 দিন আগে উনি আক্রান্ত হয়েছেন।
এখন এক সপ্তাহ।
7 দিন আগে, এর আগে 3-4 মাস আগে ছিল, সমস্যা ছিল, তখন বোধহয় পায়ে যেত না নাকি?
না, এনে আছে ভালো গেছে।
তখন কি পায়ে যেত না?
পায়ে ব্যথা বাজে না।
আর এন এই মিলি করতো এন আর এন
আচ্ছা, তো যাই হোক, এটা যে কোনোভাবে ওষুধ টষুধ খাওয়ার পরে হয়তো ভালো হয়েছিল, কিন্তু আসলে এটা ভালো করতে পারেন নাই। পারেন নাই বলতে ডিস্কটা সরে গিয়ে রোগে চাপ দিছে, যার কারণে ওনার এখান থেকে ব্যথাটা শুরু হয়ে পা পর্যন্ত যায়। উনি হাঁটতেও পারেন না, দাঁড়াইতে পারেন না, বসতেও পারেন না, নাকি?
হুম, সুতরাং
ইয়াতে শুইলে লড়তারি
শুইলে শুইলে এদিক থেকে ওইদিকে ঘোরা যায় না। তা আজকে আমাদের এখানে আসেন, একটু আসুন তো এখানে। শোন, এখানে শোন।
অসুবিধা এন না,
হ্যাঁ হ্যাঁ, বালিশটা উঠে দেওয়া আর একটু নিচে নামে উপরে।
আপনি নিচে নামেন।
এই যে এটা আটকায় গেছে, এটা আটকায় যাওয়ার ফলে এটা এদিকে এদিকে আর উঠে না, শেষ, এখানে আটকায় গেছে। তো এইটা বন্ধ হয়ে যাওয়ার ফলে ওনার কোমরে আঘাত করে, সেখানে আঘাত করার কারণে ওনার PLID হয়েছে, ডিস্ক প্রল্যাপস হয়েছে, ডিস্ক সরে গেছে, রোগে চাপ দিয়েছে। তো এই জন্য ব্যথা এখান পর্যন্ত আসতেছে। এটার অবস্থা কি
এটা আছে ভালোই।
রাখেন? কি ভালো আছে? ভালো বলতে ভালো থাকলে এটা উপরে উঠে রাখা, ভালো না থাকলে এটা উপরে উঠে রাখা।
কিন্তু এটা ব্যথা নাই দেখে বলে ভালো আর কি।
এটা এখানে এর বেশি আর উঠে না, এটা এদিকে ঘুরে না।
হুম।
হ্যাঁ, জোর করে ঘুরান, হ্যাঁ ঘুরান জোর করে, হ্যাঁ এদিকে চাপ দিলে বডি শুদ্ধ আসে। এই হলো ওনার অবস্থা। এই নিয়ে উনি চলাফেরা করছেন, ওষুধ বড়ি যা খেয়েছেন কোনো কামে লাগে নাই। আমরা চিকিৎসা করবো, একটু পরে শুরু করবো। বাবা, একজনে গোলাদিন করে বলেছে, আর কে বলছে?
এটা তো পাই
এর দুঃখ পেলে কিছু হয় না।
হরতাছে না, আর ঘুম নাই, একদিন লক্ষ্য করে ঘুম নাই হরতাছে। ও পরে আফাই আপনার ইয়ে করছে, ডাক্তার এনে লই আইছে, আফাই ডাক্তার এনে লই আইছে।
ধর, আস্তে আস্তে উড়ান, আস্তে আস্তে উড়ান, তোলেন, আমার সাথে তোলেন, আস্তে তোলেন।
এইটা হইতো। আচ্ছা দেই মামা।
এখন ব্যথাটা এই পায়ের ব্যথাটা দেখেন, এখানকার ব্যথা দেখেন, এখানে ব্যথা লাগে।
হ্যাঁ, ব্যথা লাগে লাগে।
এটা ঠিক না করে কোমর ঠিক করলে কি ঠিক থাকবো?
হুম।
পা মারেন, পা লুজ হয়েছে নি স্যার?
হ্যাঁ,
এটা লুজ হয়েছে নি? এটা ফ্রি হয়েছে নি? ফ্রি।
হুম।
এবার ওজন কমছে নি?
ব্যথাটা দেখেন
উড়ান না, পা তোলেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ হ্যাঁ, এটা নিচে রাখেন, হ্যাঁ এটা নিচে রেখে উড়ান, হ্যাঁ হ্যাঁ টান দেন, আপনি টান দেন, আপনি টান দেন, অফ করো, ওদিকে উঠেন, সোজা উঠেন,
তুলতাম সোজা উঠতাম।
হ্যাঁ পায়ে জানি চান, পায়ে ব্যথা যায়নি চান,
হ্যাঁ, না,
এটা নাই তো এখন?
তো লাগতেছে না, একটু ইয়া লাগে, ওই একটু ঝিনঝিন ইয়া লাগে
আচ্ছা না লাগবে। দিন দিন লাগে কোথায়?
এমনি। হ্যাঁ হ্যাঁ।
এখানে
হুম। আর ফার আঙুলি টান লাগে।
আঙ্গুলের টান লাগুক, আঙ্গুলের টান ব্যথা আগে যাক।
হুম।
উঠেন, উপরে উঠেন,
হ্যাঁ,
অফকোর্স। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। উনি PLID এবং হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত। আমার কাছে আসার আগে এক সেকেন্ড বসে থাকা, শুয়ে থাকা অথবা হাঁটা কোনোটাই সম্ভব ছিল না। ছিল?
না,
হ্যাঁ, এখন কেমন লাগে?
ভালো
কতটুকু?
আছে, মোটামুটি ভালো।
100-র মধ্যে কত?
ওই সময় 90%।
90 ভালো। 100-র মধ্যে 90% ভালো। কারণ ওনারা আক্রান্ত হয়েছে এখন থেকে 3-4 মাস আগে, মাঝখানে একবার সুস্থ হয়ে গেছিল, পরে আবার 7 দিন পরে বা 8 দিন আগে আক্রান্ত হয়েছে নাকি। তো এই অবস্থায় উনি নরসিংদী থেকে এই মাইক্রো ভাড়া করে কুমিল্লা আসে। তো এখন নরসিংদী থেকে মাইক্রো ভাড়া করে যে কুমিল্লা আসেন, এইটুকু যে ভালো লাগতেছে, খুশি নেই?
হ্যাঁ, খুশি তো।
খুশি। খোদা।